আগের পর্বে তোমাদেরকে বলেছিলাম যে আমরা পেন্ড্রা রোড থেকে amarkantak পৌঁছে যাই এবং আমাদের যে ধর্মশালাটি ছিল সেটির নাম ছিল gayetrishaktipeeth। আজকের পর্বে তোমাদের এই gayetrishaktipeeth আশ্রমটি ঘুরিয়ে দেখাবো। তীর্থরাজ amarkantak এ বেড়াতে এলে হোটেলের থেকে বেশি ধর্মশালাই চোখে পড়বে। আমরা যে ধর্মশালাটিতে ছিলাম সেটির নাম ছিল gayetrishaktipeeth। এখন আমি এই গায়ত্রী শক্তিপীঠের মেন দরজার সামনে দাঁড়িয়ে রয়েছি। দরজা দিয়ে ভেতরে ঢুকলেই সোজা দেখতে পাওয়া যাচ্ছে মা গায়ত্রীর মন্দির। আর এখন যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটি হলো একটি সাহিত্য কেন্দ্র। পুরো আশ্রমটাই খুব সুন্দরভাবে গাছগাছালি দিয়ে সাজানো রয়েছে। আশ্রমের মুখ্য দুয়ার দিয়ে প্রবেশ করলেই ডান হাতে দেখতে পাবে যজ্ঞ কেন্দ্র, যেখানে রোজ সকালবেলা সূর্যোদয়ের সাথে সাথে হয় যজ্ঞ। আর মুখ্য দরজা দিয়ে প্রবেশ করলেই একদম সোজা রয়েছে মা গায়ত্রীর মন্দির, যেটি মুখ্য দরজার সামনে দাঁড়িয়ে সোজাসুজিও দেখতে পাওয়া যায়। আর এই মন্দিরটিকে মাঝখানে রেখে দুপাশ দিয়ে রয়েছে থাকার বন্দোবস্ত। এখানে প্রত্যেকটি ভবনকে ঋষি মুনিদের নামানুসারে নামাঙ্কিত করা রয়েছে। এই সামনের ভবনটির নাম রয়েছে বশিষ্ঠ ভবন, তার পাশেই রয়েছে যজ্ঞশালা, আর আরেক পাশের ভবন রয়েছে বিশ্বামিত্র ভবন। এখানেই রয়েছে ভোজনালয়, আর তার সাথে রয়েছে পতঞ্জলি কুটির।
ॐ अंजनी सुताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो मारुति प्रचोदयात् स्वाहा।
এটি পরের দিন সকালবেলায় যখন সূর্যোদয়ের সময় যজ্ঞ হচ্ছিল সেই সময় মহারাজরা যজ্ঞ করছিলেন, আমরা তার ভিডিওটা করি। এখানে তোমরাও চাইলে যজ্ঞে অংশ নিতে পারো, কিন্তু এই যজ্ঞে অংশ নিতে হলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারপরে এই যজ্ঞে অংশ নিতে হবে। এখানে ভোর 5টার সময় এবং সন্ধেবেলা 7টার সময় মা গায়ত্রীর আরতি হয়। চলো এবার তোমাদেরকে মা গায়ত্রীর দর্শন করিয়ে নিয়ে আসি। মায়ের মন্দিরে ঢুকতে হলে অনেকগুলি সিঁড়ি ভেঙে তারপরে উপরে উঠতে হয়। উপরে উঠলে তোমরা দেখতে পাবে বিশাল বড় একটি হলঘর রয়েছে উপরে। বেশ অনেকখানি জায়গা জুড়ে রয়েছে হলঘরটি। এই হলঘরে একসঙ্গে অনেকজন ভক্ত বসে মায়ের আরতি নামগান শুনতেও দেখতে পারবেন। যারা পুজো পাঠ করতে পছন্দ করেন, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাসী, আরাধনায় যারা শান্তি পান, তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম অন্যতম। যারা amarkantak এ এসে ভগবানের স্পর্শ পেতে চান তারা অবশ্যই গায়ত্রী শক্তিপীঠে একবার হলেও ভ্রমণ করবেন। এই মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠান করছেন তিনজন দেবী। মাঝখানে রয়েছেন বেদমাতা গায়ত্রী দেবী, তার এক পাশে রয়েছেন দেবী লক্ষ্মী এবং অন্য পাশে দেবী দুর্গা, আর মা নর্মদার ছবিও রয়েছে এই গর্ভগৃহে।
এই আশ্রমের পেছন দিকেই রয়েছে মৈকাল পর্বত, যেখানে উৎপত্তি মা নর্মদার। নর্মদা নদী এই আশ্রমের কাছ থেকেই প্রবাহিত হয়েছে। এখানে মা নর্মদার কূপও রয়েছে, যেখান থেকে অনবরত জল উঠে আসে। এই আশ্রমের ভেতরে যত গাছগাছালি দেখতে পাচ্ছেন সব কিন্তু মা নর্মদার জলেই পুষ্ট হয়। তাই বোধহয় এই আশ্রমের পরিবেশ এতটা পবিত্র। এই আশ্রম থেকে মা নর্মদা উদ্গম মন্দির হেঁটে মাত্র 3 মিনিটের রাস্তা। আশ্রমের ছাদ থেকে অনেকগুলি মন্দিরের চূড়াই দেখতে পাওয়া যায়, যেগুলির প্রায় সবকটি তোমাদেরকে amarkantak সাইট সিনে দেখাবো। এখন তোমাদেরকে আমরা যেই রুমটায় ছিলাম সেই রুমটা একবার দেখিয়ে দিচ্ছি। আমরা চারজন ছিলাম, 4 বেডরুম ছিল আমাদের। সামনে একটা বেসিন দেখতে পাচ্ছ, এখানে পরপর 4টে খাটও রয়েছে, আর পাশেই রয়েছে আমাদের ওয়াশরুমটা। একটা মডার্ন বাথরুমে যা যা থাকার প্রয়োজন আছে বাথরুমটাতে কিন্তু সেগুলি সবই ছিল। এই আশ্রমের পাশেই রয়েছে মার্কণ্ডেয় আশ্রম। আর যে মন্দিরের চূড়াটি দেখতে পেলে সেটি ছিল জৈন মন্দিরের চূড়া। এখন যে মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছ সেটি গ্রুপ অফ টেম্পলসের মন্দিরের চূড়া। ওইখানেই রয়েছে নর্মদা মন্দির। আর এই দিক দিয়ে সোজা চলে গেলে তোমরা পেয়ে যাবে শ্রীযন্ত্র মন্দির। এখানে থাকতে চাইলে তোমাদের খরচা হতে পারে পার হেড 200 থেকে 300 টাকার মধ্যে। তোমরা যদি নিজেরা কুক নিয়ে যাও তবে এখানে রান্না করে খাওয়ার বন্দোবস্ত রয়েছে। তবে এখানে কিন্তু মাছ, মাংস, ডিম তোমরা কেউ পাবে না। আর তার সাথে এই আশ্রমের ভেতরে পেঁয়াজ রসুনও বর্জিত। আশা করি আমার আজকের ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার আর কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলটি নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। পুরনো বন্ধুদের এতদিন আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।